আজকে আমরা চলে এসেছি বেনাপোল বর্ডারে। এটি হচ্ছে আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল। চলুন দেখি ইমিগ্রেশনে কি কি কাগজ প্রয়োজন হয়। আপনি যখন বাংলাদেশের ইমিগ্রেশনে যাবেন, যেসব কাগজ আপনার প্রয়োজন হবে, বাংলাদেশের ইমিগ্রেশনে যেসব কাগজ প্রয়োজন হবে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট লেটার, এটা অবশ্যই 2 থেকে 7 দিনের মধ্যে ডাক্তারের ডেট থাকা লাগবে। বৈধ পাসপোর্ট ও মেডিকেল ভিসা, আপনার অবশ্যই নতুন মেডিকেল ভিসা থাকতে হবে এবং যেহেতু মেডিকেল ভিসা ছাড়া এখন যাওয়া যায় না, অবশ্যই নিজের রক্তের সম্পর্কের লোক লাগবে যে অ্যাটেন্ডেন্ট নেবেন তাকে, অথবা যদি বাইরের কাউকে নেন তাহলে 50 টাকার একটা স্ট্যাম্পে এফিডেভিট করে নেবেন নোটারি পাবলিক করে। ট্রাভেল ট্যাক্স ও পোর্ট ফি, ট্রাভেল ট্যাক্স হয়তো অনেক পোর্টে লাগে, কিন্তু হচ্ছে পোর্ট ফি প্রয়োজন হয় না। তবে বেনাপোল দিয়ে যদি যান তাহলে অবশ্যই পোর্ট ফি দিতে হবে। পাসপোর্টের ডলার এন্ডোর্সমেন্টটা বাধ্যতামূলক, আপনি যেখানেই যান না কেন বাংলাদেশের বাইরে আপনার অবশ্যই আপনার পাসপোর্টের ডলার এন্ডোর্সমেন্ট থাকতে হবে। ডাক্তারের সাপোর্টিং ডকুমেন্ট, যেমন হচ্ছে আপনি যে ডাক্তার দেখাতে যাবেন, ডাক্তারের কাছ থেকে আপনি একটা ইনভিটেশন নিয়েছেন এবং যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই জিনিসগুলো আপনার কিভাবে আসছে, মেইল থেকে আসছে না চিঠির মাধ্যমে আসছে, এটা আপনাকে দেখাতে হবে। তো এই জিনিসগুলো যদি আপনার থাকে তাহলে আপনি বাংলাদেশের ইমিগ্রেশন খুব সহজেই শেষ করতে পারবেন। এছাড়াও ইমিগ্রেশন প্রক্রিয়া দ্রুত করার জন্য ইমিগ্রেশন অফিসার আপনাকে বেশ কিছু প্রশ্ন করতে পারে। এই প্রশ্নগুলো বাংলাদেশের ইমিগ্রেশনও করতে পারে, ইন্ডিয়ার ইমিগ্রেশনও করতে পারে। কেন যাচ্ছেন বা কোথায় যাচ্ছেন, কবে ডাক্তারের সিরিয়াল, কার সঙ্গে যাচ্ছেন, সব কাগজ ঠিক থাকলেই এক্সিট সিল পাবেন এবং পেট্রাপোল বর্ডার দিয়ে ভারতে প্রবেশ করতে পারবেন। এবং আপনাকে অবশ্যই মনে রাখতে হবে এই জিনিসগুলো সাথে যেন আপনার যে কাগজ রয়েছে সবগুলো যেন মিল থাকে।
আমাদের ইমিগ্রেশন শেষ করে যখন ইন্ডিয়ার দিকে যাচ্ছিলাম, পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেটি ছিল ইন্ডিয়ার পুরাতন ইমিগ্রেশন অফিস। বর্তমানে যে অফিসটি তৈরি করেছে অনেক সুন্দর এবং দেখতে এয়ারপোর্টের মতো। ইমিগ্রেশনে যাওয়ার পূর্বে বাইরের দৃশ্য দেখে আমার মনে অনেক খুশি লাগছিল। মনে হচ্ছিল এইখানে আর কিছু সময় থেকে যায়। এত সুন্দর করে সাজানো এবং গোছানো না দেখলে নিজ চোখে বিশ্বাসই করবেন না। আমরা যখন ইমিগ্রেশনে যাই, ইমিগ্রেশনে যাওয়ার আগে অনেকটা সময় এখানে পার করি। ইমিগ্রেশন অফিসে ঢোকার সাথে সাথে আমরা খুব সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস মনোযোগ সহকারে দেখি এবং ভালো লাগছিল। হঠাৎ দেখি উপর থেকে একটি কুকুর নিচ দিকে আসছে। আশেপাশে জিজ্ঞাসা করলাম, এই কুকুরটা এখানে কিসের জন্য আসলো? অনেকেই সঠিক উত্তর দিয়েছে কিনা জানি না, অনেকেই বলল যে এটি ডগ স্কোয়াড থেকে আনা, যদি অবৈধ কোনো মালামাল নেওয়া হয় সেটা চেক করার জন্য রাখা হয়েছে। তো চলুন ইন্ডিয়ান ইমিগ্রেশনে কি কি লাগে সেগুলো দেখে আসি। তাছাড়াও আপনি যখন ভারতে প্রবেশ করবেন, যেসব কাগজ আপনার লাগতে পারে ইমিগ্রেশনে তো আপনাকে জিজ্ঞাসা করবেই বেশ কিছু প্রশ্ন। ইতিপূর্বে আপনাকে বলেই দিয়েছি যে কাগজগুলো ইমিগ্রেশন করার সময় আপনার কাছ থেকে চাইবে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্ট এবং ভিসা। বাংলাদেশে ইমিগ্রেশন পার হয়ে আসছেন, আপনাকে সিল দেওয়া হয়েছে, সেই সিলটা আছে কি না সেটা চেক করবে এবং আপনি যে ট্রাভেলস ডকুমেন্ট আছে কি না আপনার কাছে, আপনি যে চিকিৎসার জন্য যাচ্ছেন, কোথায় যাচ্ছেন এবং কোন হসপিটালে যাবেন, এইসব যে কাগজ রয়েছে সব কিছুই আপনার থাকতে হবে। যদি এই কাগজগুলো না থাকে তাহলেই আপনাকে ভিতরে প্রবেশ করতে দিবেন, আর যদি থাকে তাহলে খুব সহজেই আপনি কলকাতায় প্রবেশ করতে পারবেন। যদি কোনো গর্বের মনে হয় আপনার কথাবার্তা বা হচ্ছে সাপোর্ট কাগজের সাথে, তাহলে আপনাকে রিফিউজ সিল দিয়ে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিবে এবং আপনার ভিসাটা বাতিল হয়ে যাবে। তো বুঝতেই পারছেন, ইমিগ্রেশনের আগে অবশ্যই এই কাগজগুলো নিয়ে যাবেন এবং আপনার ইমিগ্রেশনটি খুব স্বচ্ছ এবং খুব দ্রুত হয়ে যাবে।
ইমিগ্রেশন শেষ করে আমরা যখন বাহিরের দিকে যাচ্ছিলাম, বাইরের পরিবেশটা অনেক সুন্দর। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।